সম্মানিত জব প্রার্থীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের শূন্য পদের চার ক্যাটাগরির পঁচিশটি পদসংখ্যার যে সার্কুলারটি হয়েছে তার উপর বিস্তারিত ভিডিও। তো যে সার্কুলারটি প্রকাশিত হয় তেরো মে দু হাজার পঁচিশ। এখানে যে পদসংখ্যা আছে সেগুলো দেখে নিই। এক নং পদে এক নং ক্রমিকে পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে পদসংখ্যা ষাটটি। এখানে যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, এতে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। ব্যবহারিক পরীক্ষায় ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ, ইংরেজি সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে ত্রিশ শব্দ আপনাকে টাইপ করতে হবে। আর কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদে দুই নং পদ কম্পিউটার অপারেটর, যেটা তেরো গ্রেডের চাকরি, এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদ অফিস সহকারী কাম মুদ্রা কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদের সংখ্যা দশটি। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও কম্পিউটার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর সর্বশেষ যে পদ পদটি সেটা হলো চার নং ক্রমিকে অফিস সহায়ক, যার গ্রেড হলো বিশ, এখানে পদের সংখ্যা সাতটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই সার্কুলারে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের বয়স আঠারো হতে বত্রিশ। তবে এক ও তিন নং ক্রমিকে বর্ণিত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থী বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। তো এই আবেদন শুরুর তারিখ আবেদন শুরুর তারিখ বিশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং আবেদন পূরণের শেষ তারিখ উনিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ উনিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদন এখন আমরা দেখি আবেদন ফি। তো আবেদন ফি পুরো আবেদনটি সুসম্পন্ন করার কম্পিউটারের মাধ্যমে সম্পন্ন করার পরে আপনি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন সেটা সেটার উপর নির্ভর করে আপনি যে পদে আবেদন করছেন সেখানে দেখেন যে এক, দুই ও তিন নং ক্রমিকের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা, এবং চার নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা আর টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা, যা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে জমা করতে এস এম এসের মাধ্যমে ফিটি সাবমিট করতে হবে। এখানে কথা হলো যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনারা জমা ছাপ্পান্ন টাকা দিয়ে আপনারা এই আবেদনটি করতে পারবেন। তো এখানে যে আবেদনের ওয়েবসাইটটি সেটা দেওয়া আছে, আমি প্রয়োজনে আমার ডিসক্রিপশন বক্সে আপনাদের এটা দিয়ে দেব। তো এই হলো মোটামুটি আপনাদের এই আবেদন সার্কুলারের বিস্তারিত তথ্য। তো আপনারা সুন্দরভাবে সার্কুলারটা দেখে সঠিক সময়ের মধ্যে আবেদন করে নিন। সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।